আমরা এখন উগান্ডাতে, উগান্ডার রাজধানী কাম্পালা শহরে। তো হোটেল থেকে বের হয়েছিলাম আমরা
ছয়টা
মানি এক্সচেঞ্জ খোঁজার জন্য। মানি এক্সচেঞ্জ খুঁজে পাই নাই, মানি এক্সচেঞ্জগুলো অনেক আগেই বন্ধ হয়ে গেছে, সকাল সাড়ে আটটায় খুলবে। তো শেষ পর্যন্ত একটা এটিএম সেন্টার দেখতে পেলাম। আমাদের ডাচ বাংলা ব্যাংকের ফাস্ট ট্র্যাকের মতো অনেকগুলো এটিএম মেশিন। এটিএম মেশিনে ভিসা কার্ড দেওয়ার পরে অনেকগুলো অপশন আসলো। আমি দশ লাখ টাকার অপশন দিয়ে দিলাম। তো যে টাকাটা বের হলো সেটা এক বস্তা টাকা।
এক বস্তা, মানে বাংলাদেশের টাকাই তিরিশ হাজার টাকার মতো।
আপনাদেরকে যদি দেখায়, বের করো টাকাটা, বের করো।
মানি ব্যাগ ভরে গেছে টাকায়।
আমি তো অবাক, এক বস্তা টাকা বের হয়ে আসলো। এই যে,
এটা হচ্ছে টোটাল দশ লাখ।
আর লালগুলো হলো পঞ্চাশ হাজার টাকার নোট,
না না, লালগুলো বিশ হাজার টাকা, বিশ হাজার, এগুলো পঞ্চাশ হাজার।
বিশ হাজার টাকা। এগুলো হচ্ছে পঞ্চাশ হাজার টাকার নোট। হ্যাঁ, এটা হলো পঞ্চাশ হাজার টাকার নোট,
আর এই যে সবুজটা হচ্ছে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকার নোট, আর লালটা
আর দশ হাজার টাকার নোট নাই, দশ হাজার টাকার নোট হচ্ছে এটা।
এটা হচ্ছে দশ হাজার টাকার নোট। এক বস্তা টাকা বের হয়ে আসলো। আমি তো ভয় পেয়ে গেলাম।
এটাই সর্বনিম্ন মানে পাঁচ হাজার, আর তো দেখতেছি না।
না, এগুলাই হচ্ছে তো টোটাল দশ লাখ টাকা বের হয়ে আসলো। তো এখন দশ লাখ টাকা বের হয়ে আসলো।
I am বড় লোক।
তো আমার মোবাইলে মেসেজ আসলো যে টাকা কত টাকা তুললাম। আমার জিপি নাম্বারটা রোমিং করা, রোমিং করা যেহেতু এখানে আমার হিসাবটা চলে আসছে। আমার ব্যালেন্স ছিল হচ্ছে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, এখন আছে এক লাখ দশ হাজার টাকা ব্যালেন্স। তার মানে বত্রিশ হাজার টাকা বাংলাদেশের আমরা তুললাম, মোটামুটি আড়াইশো ডলারের মতো। তো ঠিক আছে, আমরা মানি এক্সচেঞ্জ করলেও তো দুইশো ডলার মানি এক্সচেঞ্জ করতাম, এখন তিন আড়াইশো ডলার মানি এক্সচেঞ্জ হয়ে গেছে। সেটা খুব বড় কোনো অ্যামাউন্ট হয় নাই। তো আমাদের কাছে এখন পঞ্চাশ হাজার টাকার নোট মোটামুটি পাঁচ লাখ টাকার মতো দশটা, তারপরে হচ্ছে দশ হাজার টাকার নোট আরো হচ্ছে তিন লাখ টাকার মতো, পাঁচ হাজার টাকার নোট আরো দুই লাখ টাকার মতো। এই হলো অবস্থা। তো সমস্যা নাই, আমরা তো মার্কেটিং করবো। তো আমরা এখন বসে আছি তো একটা রেস্টুরেন্টে। আপনাদের উগান্ডার কাম্পালা শহরের যে রাস্তা, এখানে অনেক মানুষের ভিড় এবং এটা মোটেও আমাদের কাছে নিরাপদ মনে হচ্ছে না। আমরা খুব ভয়ে ভয়ে হোটেল থেকে হেঁটে মোটামুটি দুই কিলোমিটার দূরে এসেছি। তো এই এতগুলো টাকা যদি আমি রাস্তায় বের করতাম তাহলে এটা আসলে অসম্ভব এখানে। তো হোটেলে বসে আপনাদের টাকাগুলো দেখাইতে পারলাম। তো আমরা এখন যে হোটেলটা আছি সেটা হচ্ছে বার্টন রোডে, Burton B U R T O N, Burton road, Burton স্ট্রিটে। এই এই রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে
ক্যাফে জিএস,
নাম হচ্ছে cafe cafe G S, cafe G S.
G S.
এখানে অনেক রকম মেনু আছে, কাবাব আছে, অনেক মিট আইটেম আছে, বাট উগান্ডা যেহেতু মুসলিম কান্ট্রি না, আমি জিজ্ঞেস করলাম হোটেলের ওয়েট রেস্টুরেন্টের ওয়েটারকে যে এটা কি হালাল কিনা।
এখানে ফিশের আইটেম ছিল।
সে হালাল হালাল শব্দের অর্থ বুঝলো না। তো আমরা তাড়াহুড়া করে ফিশের আইটেম আর দেখতে পারলাম না, আমরা ভেজিটেবল আইটেমে চলে গেলাম। দুই রকম ভেজিটেবল আমরা নিলাম, একটা হচ্ছে ভেজিটেবল স্ট্রিট ফ্রাই, এটার নাম কি? Vegetable stir fry, stir stir S T I R stir fry. আরেকটা নিলাম হচ্ছে আমরা ভেজিটেবল বিরিয়ানি, ভেজিটেবল বিরিয়ানি নিলাম। দুই রকম জুস নিলাম, পাইনঅ্যাপেল জুস, পাইনঅ্যাপেল জুস, আরেকটা কি জুস নিলাম?
প্যাশন,
না, প্যাশন না,
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো জুস নিলাম। এখন আমাদের খাবার আসার অপেক্ষায় আছি আমরা, খাবার আসুক। আপনাদের দেখাচ্ছি হোটেলটা, মানে রেস্টুরেন্টটা আর কি। এখানে অনেক মানুষ বসে আছে রেস্টুরেন্টে। ব্রেক টেস্ট ডেলিসিয়াস, এগুলা তো হচ্ছে tea coffee item, hmm sausage item, chapati kebab, gravy, egg roll, fish finger, plain.
আর হ্যাঁ, এখানকার সমোসাটা কিন্তু অনেক ট্র্যাডিশনাল একটা ফুড।
এটা হচ্ছে সমোসা, অনেক ট্রেডিশনাল একটা ফুড।
এখানে হচ্ছে আমরা যারা ডায়েট করে ডায়েট ডায়েটের খাবার এগুলো আছে।
হুম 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 হুম
এবার এখানেও আছে সসেস ফ্রাই,
সসেজ ফ্রাই,
এগুলো আছে চিকেন সসেস,
হুম
এগুলো ফিশ আইটেম। এখানে আছে গ্রেভি, মানে মিট গ্রেভির যে আইটেমগুলো।
হুম হুম গ্রেভি আইটেম আছে,
এখানে বিভিন্ন সালাদ অ্যান্ড নুডলসের আইটেম আছে। এখানে মেবি এটা ইন্ডিয়ান কোন একটা থালি হবে, স্পাইসি। হ্যাঁ, এখানে লেখা রয়েছে ইন্ডিয়ান ডিশেস।
ইন্ডিয়ান ডিশেস,
আর এটা হচ্ছে মেবি আপনার Italian Italian pasta.
Italian section.
এগুলো আছে ওয়েস্টার্ন, এগুলো ভেজিটেরিয়ান অ্যান্ড চিকেন আইটেম।
হুম
এখানে আছে পাস্তা, পিৎজা। আর এখানে আছে বিভিন্ন Juice and and লেমনেড।
এগুলা হচ্ছে সব juice. হ্যাঁ, তারপরে যাও,
তারপর এখানে আছে মানে মিল্কশেক, মিল্কশেকের আইটেম,
মিল্কশেক আছে। শেষ। আমাদের খাবার চলে আসছে। তো কোনটাকে কি বলা হয়? এটা হচ্ছে
vegetable stir fry with rice.
fry, vegetable fry, stir fry, stir stir fry.
মানে এটা যে না হালকা সতে করছে, মানে অল্প তেলে হালকা সতে করছে, কাঁচা কাঁচা রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে ভেজিটেবল ফ্রাই। ভেজিটেবল ফ্রাইয়ের সাথে রাইস দিবে।
সাথে ম্যাঙ্গো, হ্যাঁ র ম্যাঙ্গো, র ম্যাঙ্গো এটা।
এটা কি ম্যাঙ্গো? এটা হচ্ছে আম, কাঁচা আম, কাঁচা পাকা আম আর কি। এটা হচ্ছে ভেজিটেবল বিরিয়ানি। আর এটা কি দিচ্ছে সাথে? এটা হ্যাঁ গ্রেভি, হ্যাঁ গ্রেভি ভেজিটেবল দিচ্ছে।
এটার সাথে একটু গ্রেভি, ভেজিটেবল গ্রেভি আর কি। আর এটার সাথে একটা এটা ভেজিটেবল গ্রেভি আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে ভেজিটেবল। হুম, আর জুস, জুস কটা দিছে?
এই যে জুস দিয়েছে apple juice and mango juice.
Apple juice R mango juice. ঠিক আছে, আমরা এখন খাওয়া শুরু করব। আমরা খাওয়া শুরু করলাম। এটা একটু দেখাও, এটা দেখাও।
আসলে তখন এটা আমাদের বুঝতে অসুবিধা হয়েছিল, আমরা মনে করছিলাম এটা র ম্যাঙ্গো, বাট এটা র ম্যাঙ্গো না, এটা হচ্ছে অ্যাভোকাডো।
আমরা ভাবছিলাম এটা হলো কাঁচা আম, বাট এটা হচ্ছে অ্যাভোকাডো।
এখানে অনেক অ্যাভোকাডো পাওয়া যায়। এটা টেস্ট অনেকটা ক্রিমি টাইপের, ক্রিমি টাইপের টেস্ট এটা, মানে মুখে দিলে মোলায়েম হয়ে গলে যাচ্ছে।
ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া শেষ করি। আমাদের খাওয়া দাওয়া শেষ। খাবারের বিল দিল। অ্যাপেল জুস পনেরো হাজার উগান্ডা কারেন্সি, অ্যাপেল জুস পনেরো হাজার উগান্ডা কারেন্সি, প্যাশন জুস ছয় হাজার Uganda currency, stir fried vegetable,
হুম
stir fried vegetable পঁচিশ হাজার উগান্ডা কারেন্সি,
হুম ভেজিটেবল বিরিয়ানি বিশ হাজার, এখানে দিয়েছে প্যাশন জুস ছয় হাজার, অ্যাপেল জুস পনেরো হাজার।
ভেজিটেবল বিরিয়ানি বিশ হাজার উগান্ডা কারেন্সি, ছয় হাজার।
টোটাল অ্যামাউন্ট আসছে ছেষট্টি হাজার।
কোনো সার্ভিস চার্জ নাই, ভ্যাট নাই।
হুম তো এটা আমাদের বাংলাদেশের জায়গায় টাকায় যদি আমরা এটা ইয়া করি, ভাগ করি তিরিশ দিয়ে, মানে আমাদের ওখান আমাদের এখানকার তিরিশ টাকা সমান সমান বাংলাদেশের এক টাকা, রাইট?
দুই হাজার দুশো টাকা। তিরিশ দিয়ে ভাগ করলে
তো তিরিশ দিয়ে ভাগ করলে আমাদের বিল আসছে দুই হাজার দুইশো টাকা।
তো রেস্টুরেন্টের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন হোটেলে ফিরে যাব। তার আগে মোবাইল সিম কিনবো,
মোবাইল সিম এখন পাওয়া যাবে?
দেখি পাওয়া যায় কিনা। ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ।